বন্ধুরা, আজকে চলে এসেছে আবার নতুন একটা মিনি ভ্লগ নিয়ে। আজকে আমরা সবাই মিলে হঠাৎ করে বিকেলে প্ল্যান করে বেরিয়েছিলাম একটু ঘুরতে। কোথায় যাব কোনো কিছু ঠিক না করেই দেখতেই পাচ্ছ বাইরের ওয়েদারটা কিন্তু ভীষণ সুন্দর। আর এই দেখো, দেখতে দেখতে হাঁটতে হাঁটতে আমার জন্য দুজন মানুষ অপেক্ষা করছিল, ওদেরকে সাথে নিয়ে এবার আমরা টোটো করে চললাম প্রথমে আমাদের ব্যারাকপুর স্টেশনে। সেখানে আরও তিনজন মানুষের আসার কথা। আমরা টোটাল আজকে ছজন মানুষ মিলে ঘুরতে যাব। তো সেই জন্যই সেই রকম প্রিপারেশন নিয়েই বেরানো। তো সেখান থেকে বাকিরাও চলে আসার পর ওখান থেকে আবার টোটো করে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম আমাদের গন্তব্যে। আমরা গেছিলাম প্রথমে ধুতিঘাট, তারপর ওখান থেকেই দেখো টিকিট কেটে আমরা ঘাট পার হব। ঘাট পার হয়ে গিয়েছিলাম শ্রীরামপুরে। কোনো আমাদের দরকারই ছিল না, কিন্তু তারপরেও আমরা গেছিলাম শুধুমাত্র একটু ঘুরতে। ওয়েদারটা এতই ভালো ছিল। আর জানো তো, মাঝে মাঝে শুধু কোনো কারণ ছাড়াই ঘোরাগুলো ভীষণই সুন্দর হয়। আর সবসময় তো অত প্ল্যান করে ঘোরার থেকে আমার মনে হয় শুধু শুধু ঘোরাগুলো খুব বেশি ভালো লাগে। দেখো ওয়েদারটা এতই সুন্দর ছিল, এত মনোরম ছিল, মনটা এমনিই ভালো হয়ে গেছিল। আর তারপর গঙ্গায় এত সুন্দর হাওয়া দিচ্ছিল, সেই হাওয়া খেতে খেতে আমরা আর অনেক বকবক করতে করতে আমরা ঘাট পেরিয়েছিলাম। আর জানো তো, পৃথিবীতে সব থেকে সুন্দর সম্পর্ক হচ্ছে বন্ধুত্বের সম্পর্ক। কেন কি ছোটবেলায় তো আমরা বাবা মাদের কাছ থেকে বড় হই, বাবা মায়ের কাছ থেকে বড় হওয়ার পরে কিছুদিন পর যখন আমরা স্কুলের গণ্ডিতে পা দিই, তখন কিন্তু এই বন্ধুরাই আমাদের সব থেকে আপনজন হয়ে যায়। সুখ দুঃখ ভালো মন্দ অনেক কথাই যেগুলো আমরা আমাদের বাবা মাদের সাথে শেয়ার করতে পারি না, সেগুলো কিন্তু এই মানুষগুলোকে নির্দ্বিধায় বলা যায়। তাই এই মানুষগুলোর অবদান কিন্তু আমাদের জীবনে অনেকটাই। তাই মাঝে মাঝে এদেরকে ভালো রাখতে, এদের সাথে একসাথে ঘুরতে বেরোতে আমার ভীষণই ভালো লাগে। দেখো আমরা ওখানে গেছি, যাওয়ার পরে প্রথমে আমরা খেয়েছিলাম একটু সিঙ্গারা, তারপর আবার আমরা সবাই মিলে এই রাস্তা দিয়ে হাঁটতে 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 এগিয়ে গিয়েছিলাম। তারপর ওখানেরই একটা ক্যাফেতে সবাই মিলে গিয়েছিলাম খেতে। খাবারটাও কিন্তু বেশ ভালো ছিল, সবাই মিলে সেটা এনজয় করেছিলাম। আর সব থেকে আজকে ভালো যেটা ছিল সেটা হচ্ছে একদম একটা ছোট্ট পুচকে গেছিল আমাদের সাথে। খুব ছোটও না, কিন্তু তাও তো ছোট। ওই মানুষটার সাথে অনেকটা সময় আমরা কাটিয়েছি, বেশ ভালো লেগেছে, ও ভীষণ আনন্দ পেয়েছে, সেটা আমাদের কাছে সব থেকে বড় পাওয়া। সব মিলিয়ে আজকের দিনটা ভীষণ ভীষণ ভালো কেটেছে। তারপর ওখানে আমরা টুকটাক খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করে তারপর ওখান থেকে আমরা আবার বাড়ির দিকে ফিরে এসেছিলাম। আজকে কিন্তু খুব ভালো একটা ওয়েদার ছিল, খুব খুব। তোমরাও মাঝে মাঝে এরকম যাও, ঘোরো, অকারণেই যাও, কোনো প্ল্যান না করে, কোনো কিছু না ভেবেই বেরিয়ে পড়ো, ঘোরো। সবার সাথে একসাথে ঘোরার মতো ভালো জিনিস আর কিছু নেই।
জানো তো, আর জীবনে কখন কোন জিনিসটা কখন কোথায় থেমে যায় সেটারও তো কোনো ঠিক ঠিকানা নেই। তাই ভালো মতো করে ঘোরো, এনজয় করো, সুন্দর করে জীবনটাকে কাটাও। আর আজকের আমার এই মিনি ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো।